পথে ভোট কেন্দ্র পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা গ্রহণ করব। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সকলে ভালো থাকুন। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ পাকের দরবারে যে আমরা দুপুরে খাদ্য গ্রহণের পরে এরকম একটা সুন্দর পরিবেশে উপস্থিত হতে পারলাম, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বেনাপোল পৌরসভা 3 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠোন বৈঠকের প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চলের সহকারী পরিচালক, যশোর 1 তথা শার্শা উপজেলার গণমানুষের নেতা, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরত মাওলানা আজিজুর রহমান আজকের এই উঠোন বৈঠকের সভাপতি এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তি এবং পর্দার আড়ালের মা বোনেরা এবং আজকের এই প্রোগ্রামের মিডিয়া ব্যক্তিত্ব এবং উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা 52, 47, 52, 71, 90, সর্বোপরি 2024 সালের স্বাধীনতা দেখলাম। 2006 সালের 28শে অক্টোবরের সেই লগি বৈঠার তাণ্ডবের পর থেকে 2024 সালের স্বাধীনতা পর্যন্ত আমাদের কেন্দ্রীয় 11 জন দায়িত্বশীলকে অন্যায়ভাবে শাহাদত বরণ করানো হয়েছে এবং 24-এর এই স্বাধীনতা আন্দোলনে যে সকল ছাত্র ছাত্রী অভিভাবক যারা শহীদ হয়েছেন সবার জান্নাতের সর্বোচ্চ মাকাম কামনা করি, সবাই বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, যখন 2008 সালে নির্বাচনের পরে 9 সালে যখন আওয়ামী লীগ সরকার সরকার গঠন করে, তারপর থেকে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য বিরোধী দল সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য হেন কোনো রাস্তা নাই গ্রহণ করেনি, সব ফেল। সকল রাজনৈতিক দল যখন মানে সারেন্ডার করলো যে আর এই অপশক্তিকে হয়তো সরানো যাবে না, আমরা 24শে জুলাই আগস্টে দেখলাম একদল তরুণ ছাত্র ছাত্রী তাদের জীবনের মায়া ত্যাগ করে 18 কোটি মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশকে একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য তারা তাদের জীবনকে বিলীন করে দিয়ে বাংলাদেশের এই 18 কোটি মানুষকে মুক্ত করবার জন্য ঝাঁপিয়ে পড়েছে। সুতরাং সেই ছাত্ররা, সেই ছাত্রীরা যে উদ্দেশ্য, যে নিয়ত নিয়ে স্বাধীনতায় ঝাঁপিয়ে পড়ছিল, তারা একটাই মাত্র তাদের কথা ছিল, we want justice. সুতরাং আসুন সেই ছাত্রদের অসমাপ্ত কাজকে আমরা আগামী 2026 সালের নির্বাচনে সেই সকল অসমাপ্ত কাজকে আমরা সমাপ্ত করবো ইনশাল্লাহ। তাই আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আহ্বানে সাড়া দিয়ে আমরা আগামীতে বাংলাদেশে একটা ইনসাফপূর্ণ সমাজ কায়েম করে সমাজ থেকে সকল প্রকার জুলুম, অন্যায়, অবিচার অবসান ঘটাবো ইনশাল্লাহ। আমরা পারবো তো ইনশাল্লাহ? এতে কোনো অপশক্তি যদি বাধা দিতে আসে, আমরা বাংলাদেশ জামাত ইসলামীতে যখন নাম লিখাইছি, আমরা জীবনের মায়া ত্যাগ করে দিয়েই আসছি। আমরা পরকালের জান্নাতের আশায় একমাত্র এই দলে নাম লিখাইছি। আমরা সকল অপশক্তিকে রুখে দিয়ে আমাদের কাঙ্ক্ষিত মানে পৌঁছাবো। এতে আমাদের জীবন থাক আর যাক, পারবো তো ইনশাল্লাহ? সবাইকে সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।